আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে একটা প্রিমিয়াম আইটেম আপনাদেরকে দেখাবো। আর এই যে প্রিমিয়াম আইটেমটা, এইটার জন্য আমি অনেক দিন যাবত ধরে অপেক্ষা করছিলাম। এটা হচ্ছে আপনার আমার সবার পছন্দের সোকানি, সোকানি ওন্ডা চপার। এটা হচ্ছে five in one, three point five লিটারের এই যে মেশিনটা, এটা এতটা লাক্সারিয়াস, বিশেষ করে রিচ পিপল যারা আছেন তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো খুব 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 পছন্দ করেন। কারণ কি জানেন, এইটার যে জারটা, এটা জারটা কিন্তু মূলত হচ্ছে টেম্পার গ্লাসের। আর যারা একটু পশ পাবলিক বা যারা একটু হচ্ছে সিনিয়র সিটিজেন যারা আছেন, তারা কিন্তু এই ধরনের জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে থাকেন। তো আমি আপনাদেরকে বলবো, আমি এমন একজন মানুষ যে পশ প্রোডাক্টগুলোকেও আমি চাচ্ছি আমাদের middle class, upper class, higher class সব শ্রেণীর প্রেশার মানুষ যেন একই মেশিন ইউজ করতে পারে রিজনেবল প্রাইসে। সেই জন্য কিন্তু আমি এই প্রোডাক্টটা আমার জন্য এনেছি এবং আপনাদের জন্য এনেছি। আমি জানি যে আপনারা আপনাদের কেয়াপুকে অনেক ভালোবাসেন এবং আপনারা আপনাদের কেয়াপুর পছন্দের জিনিসগুলোকেও অনেক পছন্দ করেন। তো আমি আপনাদেরকে এই প্রোডাক্টটা সম্পর্কে একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে সোকানির ওন্ডা চোপার, আর এটার মডেল নাম্বার হচ্ছে S K zero six zero one one. এটা এক হাজার ওয়াট এবং এটা copper motor, hundred percent copper motor. এবং এটা কিন্তু হচ্ছে ফোর নাইফ, এটা কিন্তু ফোর নাইফ এবং তিনটে স্পিডে এটা চলে। এটা ফাইভ ইন ওয়ান একটা মেশিন এবং ওয়ান ইয়ার ওয়ারেন্টি। ওয়ারেন্টিটা শুধু মোটরের, ওয়ান ইয়ার ওয়ারেন্টিটা দিচ্ছি সেটা শুধু মোটরের জন্য, আদার পার্টসের জন্য কিন্তু কোনো ওয়ারেন্টি থাকছে না। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো এই মেশিনটা দিয়ে কি কি কাজ করা যায়। এই মেশিনটা যদিও ফাইভ ইন ওয়ান লেখা, এটা কিন্তু আমাদের যে সিক্স ইন ওয়ান যে মডেলটা আছে, zero six zero one nine মডেলটা, আমাদের সেই এস এস জগের মডেলের ভিতরে ঠিক যে যে কাজগুলো হবে, এই আপনারা কাচের যে ফাইভ ইন ওয়ান যে সোকানি যে মেশিনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই মেশিনেও কিন্তু সেম সেম কাজ করবে। এটা দিয়ে কিন্তু আপনারা চিকেন, বিফ কিমা করতে পারবেন, গাজর কুচি করতে পারবেন, গাজরের হালুয়ার জন্য আপনারা গাজর কুচি করতে পারবেন। এছাড়া যে কোনো সবজিকে কিন্তু আপনারা কিমা করতে পারবেন। এটার মধ্যে আপনারা আটার ডো করতে পারবেন, এটাতে রসুন ছিলতে পারবেন। আর রসুন ছিলার ব্যাপারে আমি একটা কথা বলে দিই, এই মেশিনটা মূলত বড় সাইজের যে রসুনগুলো থাকে বা বিদেশি রসুন যেটা বলে, সে বিদেশি রসুন ছিলার জন্য এটা কিন্তু দেশি রসুন আপনারা ছিলতে পারবেন, বাট আপনারা ফিনিশিংটা পাবেন হচ্ছে বিদেশি রসুনে। তো আর এটা হচ্ছে আপনারা কেক কেক ব্যাটার আপনারা রেডি করার জন্য আপনারা কিন্তু এই অপশনটা, বা কেকের ফোম, এগ হোয়াইটকে ফোম করার জন্য এই অপশনটা। আর এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ডিক্সের মতো, এই ডিক্সের মতো যে অপশনটা, এই অপশনটা দিয়ে আপনারা সালাদও করতে পারবেন, ভাজিও করতে পারবেন। এটা হচ্ছে দুশো বিশ থেকে দুশো ভোল্ট এবং এক হাজার ওয়াট, মেড ইন হচ্ছে পিআরসির একটা প্রোডাক্ট। আর অনেকে জিজ্ঞাসা করবেন যে আপু এই মেশিনটার ওজন কতটুকু হইতে পারে? তো এই মেশিনটার ওজন প্রায় সাড়ে তিন কেজির মতো হইতে পারে। তো আমরা এটা ওয়েট করে আপনাদেরকে অ্যাকুরেট ওয়েটটা ইনশাল্লাহ দিয়ে দিব। তো আপনারা যারা এই মেশিনটা কিনতে চাচ্ছেন তারা কিন্তু মোটেই লেট করবেন না। এইটা কিন্তু আগে আমরা যে যে মেশিনটা দেখিয়েছি সেটা থেকে অনেক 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 ফার ফার বেটার এবং কোয়ালিটিও কিন্তু ফার ফার বেটার। তো আমি যেটা বলছিলাম, যারা পশ কাস্টমার তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো খুঁজে থাকেন। তো আমি চাচ্ছি যে পশ আইটেমগুলো একদম সবার হাতের নাগালে নিয়ে আসার জন্য। তো আমি নিজেও কিন্তু লাক্সারিয়াস জিনিসপত্র খুবই পছন্দ করি। আমি হতে পারি মিডল ক্লাস হাউসওয়াইফ, কিন্তু আমার শখ হচ্ছে আমার ঘরে অনেক সুন্দর সুন্দর ডিভাইস থাকবে, আমি সেগুলো ব্যবহার করব, আমার লাইফটাকে ইজি করব এবং আরামদায়ক একটা লাইফ লিড করব। তো যাই হোক, আমার মতো যারা আরামদায়ক লাইফ লিড করতে চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। মাত্র তিন হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে আপনারা এটা নিতে পারবেন। এইটা অন্যান্য জায়গায় পাঁচ হাজার পাঁচশো টাকা সেল করে থাকে। আর এরকম একটা ফুড প্রসেসর, আরও এটা টেম্পার গ্লাসের এবং হচ্ছে খুব সুন্দর এসএস এর একদম দারুণ একটা এক হাজার ওয়াটের মোটর এবং হেভি ডিউটি একটা, আপনি কল্পনা করতে পারেন আমার নয় বছরের ইউটিউব ক্যারিয়ারে আমি কখনো দেখিনি এমন কোনো মেশিন যেটা দিয়ে রসুন ছিলা যায়। তো এটা দিয়ে যেহেতু রসুন ছিলা যায়, এটা কতটা পাওয়ারফুল সেটা বলার বাকি রাখে না। তো আপনারা যারা অর্ডার করতে চান as soon as possible order করবেন, প্রোডাক্ট খুবই লিমিটেড আছে। আর এই প্রোডাক্টটা আপনারা এসএস এর প্রোডাক্টটা চার দিন বা পাঁচ দিন পরে আবার পাবেন। যারা এসএস এর প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন তারা তিন হাজার টাকা এসএস এর সিক্স ইন ওয়ান সোকান যে মেশিনটা আপনারা অর্ডার আমাদের কাছে করে রাখবেন। হোয়াটসঅ্যাপে আপনারা নাম, নাম্বার, ফোন নাম্বার, তারপর ঠিকানা এগুলো সব দিয়ে রাখবেন। আর যারা সোকানি থ্রি পয়েন্ট ফাইভ লিটারের এক হাজার ওয়াটের এই মেশিনটা নিতে চাচ্ছেন, এইটা খুবই লিমিটেড এডিশন, এটা খুবই লিমিটেড এডিশন। তার মধ্যে আমি আমার জন্য একটা নিয়ে আসছি, কারণ কখন প্রোডাক্ট শেষ হয়ে যায় পরে বসে বসে কানবো, দরকার নাই। এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো। যার যার লাগবে অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেন। আমি শুধু একা একা যে ব্যবহার করব, আপনারা দেখবেন ব্যবহার করতে পারবেন না, আমি ওই ওইটা ওই ধরনের কাজ আমি পছন্দ করি না। তাই আমি চাইবো যে আমিও ব্যবহার করব, ইনশাল্লাহ আপনারাও ব্যবহার করবেন, আপনারা ভালো ফিডব্যাক দিবেন, আপনারা উপকৃত হবেন। আর এটা সাড়ে তিন লিটারের যে জারটা, এটার মধ্যে আপনারা মিনিমাম চার কেজি পেঁয়াজ আপনারা এটার ভিতর অ্যাট এ টাইম কাটতে পারবেন। এটার স্পেসটা বেশি। আর আমি এটা খুলে দেখাবো যখন, তখন সেটার একটা ভিডিও থাকবে ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে তো সব ফাংশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনার এই আপনাদের এই কালেকশনটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু মোটেই লেট করবেন না, as soon as possible order করে দিবেন। আপনারা চাইলে মার্কেটে হেঁটে আপনারা চাইলে মার্কেট হেঁটে যাচাই করে দেখতে পারেন যে তিন হাজার পাঁচশো টাকায় এই মেশিন পাওয়া যায় কিনা। তো সবাই ভালো থাকবেন। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে নাম, কন্ট্যাক্ট নাম্বার, ঠিকানা আমাদেরকে দিয়ে রাখবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা অবশ্যই রাইডারকে সামনে রেখে প্রোডাক্ট পুঙ্খানুপুঙ্খভাবে চেক করে তারপরে টাকা পে করবেন। একবার আপনারা প্রোডাক্ট যদি রিসিভ করে ফেলেন, এরপরে যদি আপনারা কোনো কিছু ক্লেম করেন তাহলে কিন্তু আমরা এটার কোনো দায়ভার নিতে পারবো না। এটা একদম আপনাদের জন্য বিনীত অনুরোধ, কারণ প্রোডাক্ট আপনারা যদি চেক করে না নেন, অনেকে আছে প্রোডাক্ট নিয়ে নিলেন, পরে দেখা গেল একটা ক্লেম করলেন, সেটা কিন্তু আমরা কখনোই মানব না। তাই রাইডার সামনে থাকা অবস্থায় আপনারা প্রোডাক্ট চেক করে তারপর আপনারা প্রোডাক্ট নেবেন, তাহলে এরপরে কিন্তু আপনাদের সাথে তাহলে আমাদের কোনো ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকবে না। যেহেতু এটা কাচের প্রোডাক্ট, প্রোডাক্ট আপনাদের হাতে যাওয়া পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, আপনাদের পাশেই থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের জন্য অনেক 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 পরিশ্রম করতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।